রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা নাই, রাস্তা নাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা নাই, রাস্তা নাই, রাস্তা চাই, রাস্তা।
আমাদের জেলা পরিষদ ওনার কাছে একদিন বলেছিলাম যে স্যার আমরা একটু রাস্তার ব্যবস্থা সফল, উনি বলেছেন তোমরা খালি রাস্তা রাস্তা করো, তোমরা একটু মানুষ কয় করা আছে।
বেহাল মোহনখাল কলোনির রাস্তা, প্রতিশ্রুতির ভিড়ে উন্নয়ন উধাও। সাংসদ, মন্ত্রী থেকে বিধায়ক সকলের উদাসীনতায় ক্ষোভে ফুঁসছে গ্রামবাসী। উন্নয়নের নামে ভোট আসরে বড় বড় প্রতিশ্রুতি, কিন্তু বাস্তবে ছবিটা একেবারে উল্টো। পূর্ব ধলাইয়ের মোহনখাল রমমানিকপুর জিপির অন্তর্গত মোহনখাল কলোনি গ্রামের গ্রামীণ রাস্তা আজও বেহাল অবস্থায় পড়ে রয়েছে। কাদাগর্ত আর ভাঙাচোরা রাস্তায় প্রতিদিন ভোগান্তির শিকার সাধারণ মানুষ। এই চরম দুরবস্থাকে ঘিরে এবার ক্ষোভে ফেটে পড়েছেন গ্রামবাসী। গ্রামের মানুষ আজ সংবাদ মাধ্যমের সামনে সরাসরি দায় চাপালেন শাসক দলের শীর্ষস্থানীয় নেতাদের কাঁধে। তাদের অভিযোগ, সাংসদ পরিমল শুক্লবৈদ্য একসময় ধলাইয়ের বিধায়ক ছিলেন, এমনকি মন্ত্রিত্বের আসনেও বসেছিলেন, কিন্তু নিজের এলাকার এই জরাজীর্ণ রাস্তার দিকে একবারও ফিরে তাকাননি। শুধু তাই নয়, ধলাই উপনির্বাচনের সময় বর্তমান বিধায়ক নিহার রঞ্জন দাসও রাস্তা নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু আজও প্রতিশ্রুতি সেই কাগজেই আটকে আছে, বাস্তবে কোনো কাজ হয়নি। প্রাক্তন জেলা পরিষদ সদস্য স্বপন কুমার দাসের বিরুদ্ধেও ক্ষোভ উগরে দেন স্থানীয়রা। তাদের অভিযোগ, বছরের পর বছর ধরে রাজনৈতিক নেতারা শুধু প্রতিশ্রুতির ফুলঝুরি ছড়িয়েছেন, কিন্তু রাস্তার উন্নয়নে এক ইঞ্চি অগ্রগতি হয়নি। গ্রামবাসীদের বক্তব্য, ভোটের সময় বড় বড় কথা বলা হয়, রাস্তা হবে, আলো হবে, জল হবে, কিন্তু ভোট শেষে সব নেতা গায়েব হয়ে যান। আমরা যেন মানুষ নই, কেবল ভোটের যন্ত্র মাত্র। এই পরিস্থিতিতে গ্রামবাসীরা সংবাদ মাধ্যমের সামনে সরাসরি জেলা প্রশাসন ও মুখ্যমন্ত্রী himantabiswasarma র কাছে আবেদন রেখেছেন, দ্রুত ব্যবস্থা নিয়ে মোহনখাল কলোনির এই বেহাল রাস্তার সমস্যার স্থায়ী সমাধান করা হোক। জনমতের প্রশ্ন একটাই, শাসক দলের নেতাদের প্রতিশ্রুতি কি শুধু ভোট বাক্স ভরার হাতিয়ার, নাকি সত্যিই মানুষের উন্নয়নে কোনো দায়বদ্ধতা আছে?
এক নম্বর গ্রুপের সদস্যরা আমাদের ইনো দুইশো পরিবারের মতো আছি। আমাদের এখানে আসা যাওয়ার কোনো রাস্তা নাই। আজকে বিগত পঁচিশ বছর থাকিয়া একবার কংগ্রেস আমলে জব কার্ডের কাজ হয়েছিল, হওয়ার সত্ত্বে আমাদের আঞ্চলিক রাস্তার মতো একটি জব কার্ডের কাজ শুরু করার পথে বিগত আজকে পা তিন বছর এমএলএ পরিমল শুক্লবৈদ্য স্যার হয়েছেন এবং তিনবার ক্যাবিনেট মন্ত্রী হয়েছেন। আমাদের এখন নিয়ারঞ্জন আবার এমএলএ হয়েছেন, কিন্তু আমাদের এখানে কোনো জাত রাস্তা নাই। পঞ্চায়েতও বানাইলাম, আমাদের এখানে কোনো রাস্তা নাই। দুইশো পরিবারে আজ বিগত একটা ডেলিভারি নিতে হলে আমাদের বার শিখে এখানে রাখা আছে, ওরাকে আমরা তিন মুখা নিয়ে পৌঁছতে পৌঁছতে পারি। এবার আমাদের এখানে একজন পেট অপারেশন হয়েছিল, ওনাকে আমরা তিন দিন এখানে ভাড়া ঘর নিয়ে রাখি করে ওনাকে সুস্থ করে আমাদের মোহনখালে এসেছি। আমাদের এখানে মোহনখালে হিন্দু পরিবার খালি বিগত বিজেপি উৎপন্ন হওয়ার পরে খালি বিজেপি বিজেপি বলছি। আজকে কিন্তু বিজেপির কোনো উন্নয়ন তো অনেকেই খালি শোনা যায়, খালি উন্নয়ন উন্নয়ন, কিন্তু উন্নয়ন তো এইটাই আমাদের কপালে আসে যে বিগত আজকে কাদার মাঝে বাচ্চারা স্কুলে যেতে পারে না। সরকার দিয়েছে চাপ যে বাচ্চারা যদি সপ্তাহ দিন স্কুলে যায় না তবে ওর নাম কেটে যাবে।
কি কিতা কইতাম কোয়ার কোনো ক্ষমতা নাই যে আমরা অত দূর দুর্যোগে আছি হিসাবে আমাদের জেলা পরিষদ ওনার কাছে একদিন বলেছিলাম যে স্যার আমরা একটু রাস্তার ব্যবস্থা স্বপন স্বপন দাস উনি বলেছেন তোমরা খালি রাস্তা রাস্তা করো, তোমরা একটু মানুষ ক্ষয় করা আছে, তোমরা যে খালি রাস্তা রাস্তা করো, তোমরা একটু মানুষ কয় পরিবার কেন আছো তোমরা? আমরা এমন বাসি, আমরা খালি খাম হইলে আমরা ভোট দেওয়াটাই আমরা খাম, বুঝছেন? আমরা খাজ হইলেও আমরা ভোট দেওয়াই খাজ, আর আমরা ভোট দিয়া দিই। রাস্তা দেখুন, রাস্তার অবস্থা কি, এটা তো রাস্তা দেখা, রাস্তার নাতিল সাহেব দেখা, রাস্তার মা বাবাও দেখুন, বুঝছেন? রাস্তার মা বাপ কেন অবাক, অতটুকু গুড় এটা যা দুর্ভোগ করে মানুষের উঠানে গিয়ে চাইছে দিয়ে যাইতে লাগে। আমরা মানবতা নাই নিয়ে রাস্তা বাড়িতাম বিয়ের মতো মানুষের ইভাবে যাই চাইছে দিয়ে গিয়ে আমরা উঠে গিয়া।
তারা জেলা পরিষদ হইয়া তারা মানে এখানে মানুষ কতজন আছেন
আর এই রাস্তা আমরা মাননীয় মন্ত্রীও তিন চারবার আইসেন গেছেন, তাইনও দেখিয়া গেছেন। এরপর আমার নেয়ারঞ্জন দাস রামকুমার কেউটার বাড়িতে কইছেন যে ঠিক আছে, যতক্ষণ ওইবার হয়ে গেছে গিয়া, আর আগামী আমার ইয়ে করে দেয় না, দুই তিন মাসের যে রাস্তার কাজ আমরা সম্পূর্ণ করিয়া দিলেই।
দুই তিন তিন মাসের ভিতরে ক্লিয়ার করে দেন।
আজ পর্যন্ত উনিও আসে নাই, ওনার রাস্তার কোনো খবর নাই।